ভালোবাসিস?
হ্যাঁ বাসি তো।
কতটুক ভালোবাসো?
এক কেজি।
ভালোবাসা আবার কেজিতে হয় নাকি?
তুই তো জিজ্ঞেস করলি কতটুকু ভালোবাসি।
অনেক পাজি হয়ে গেছো তুই।
তোর জন্যই হইছি।
কেন, আমি তোকে বলছি পাজি হইতে?
ভালোবাসার জন্য একটু পাজি হইতে হয়।
কে বলছে তোকে?
কেউ বলে নাই, আমি নিজেই বললাম।
কিন্তু
কি কিন্তু?
আমি তোকে ভালোবাসি না।
তাই নাকি?
হ্যাঁ তাই।
কিভাবে বুঝবো যে ভালোবাসিস না?
আমি তো তোকে বাবু, জান, জানু এসব বলি না।
এইগুলো কি ভালোবাসা নাকি?
তাহলে ভালোবাসা কি?
সবার কাছে ভালোবাসাটা কি জানি না, তবে আমার কাছে ভালোবাসা হলো বিশ্বাস রাখা একে অপরের ওপর, গুরুত্ব দেওয়ার, শ্রদ্ধা করা, একে অপরকে বুঝতে পারা।
অনেক কিছু শিখে গেছিস।
শিখতে হয়।
কেন?
কাউকে অনেকটা ভালোবাসি এই জন্য।
যদি ছেড়ে চলে যাই?
ভালোবাসা দিয়ে আটকাবো।
তাও যদি যাই?
যেতে দিব।
ভালোবাসিস তো, তাহলে যেতে দিবি কেন?
ভালোবাসি বলেই যেতে দেব।
কেন দিবি সেইটা তো বল।
ভালোবাসা মানে প্রিয় মানুষটাকে ভালো থাকতে দেওয়া।
I love you বলবো? কি হলো বল?
কি বলবো?
I love you বলবো কিনা?
না।
কেন?
I love you বলার জন্য আমার থেকে অনুমতি নিতে হবে কেন? তুই আমাকে ভালোবাসো, তোর যখন ইচ্ছে বলবি, তা আমার কাছে অনুমতি চাও কেন? আমাকে তুই সত্যি ভালোবাসো না, তাই না?
আরে না, দেখতে চাইছি তুই কি বলো।
আর যাই করো ছেড়ে দিস না আমায়। আমার সব স্বপ্ন তোকে নিয়ে, তুই আমাকে ছেড়ে চলে গেলে আমার সব কিছু শেষ হয়ে যাবে।
চিন্তা করিস না, আমি তোরই আছি আর থাকবো, আর তোর স্বপ্নগুলো তোর পাশে থেকে পূরণ করব।
ভালোবাসি।
কাকে?
তুই সত্যি একটা প্লাস্টিক।
কেন, কি করলাম আবার?
আমার মাথা করছো।
আবার বল না।
পারবো না।
বল না।
ভালোবাসি।
আবার বল।
আমি তোকে ভালোবাসি। যা ভাগ।
তাড়াইয়া দিতেছ?
হা দিতেছি, যা সর।
মনে থাকবে কিন্তু।
কচু মনে থাকবে। আর শোন, আব্বু আসছে, পরে কথা বলি।
আচ্ছা, কখন লাইনে আসবি আবার?
রাতে আসবো। আর শোন,
হুম বল।
I love you.
যা ভাগ।
তোর এত বড় সাহস!
I love you too.
শয়তান তুই একটা। রাতে লাইনে আসতেছি, তারপর দেখ তোরে কি করি। বাই।
Bye.